আসসালামু আলাইকুম, শখের রান্নাঘর পেজে সবাইকে স্বাগতম। এখানে আমি দুইটা ডিম দিয়ে আজকে পুডিং তৈরি করব। দুইটা ডিম আমি ভেঙে নিয়েছি। ডিমটা আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব। এ পর্যায়ে দিয়ে দেব চিনি। আমি এখানে এক কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। এখানে চিনির যেন কোনো দানা দানা ভাব না থাকে, চিনিটা খুব ভালোভাবে ডিমের সঙ্গে মিক্সড করে নেব আমরা। এ পর্যায়ে আমি দিয়ে দেবো লিকুইড দুধ। দুধটা আমি জাল করে নিয়েছি, জাল করে ঠান্ডা করে নিয়েছি। আর এর মধ্যে আমি কিন্তু দুই চামচের মতো গুঁড়া দুধও খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আর এখানে আমি ফ্লেভার অ্যাড করবো। এখানে আমি ভ্যানিলা ফ্লেভার দিয়েছি এক চামচ। আর এখানে আমি ক্যারামেল তৈরি করে নেব। এই জন্য কড়াই আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনির সামান্য একটু পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নেব। এখানে ক্যারামেলটা আমি খুব বেশি একদম কালারফুল মানে কালচে কালচে কালার করবো না, একটু তিতা ভাব চলে আসে। আমি হালকা একটু ঘনত্ব চলে আসবে, এরপর যে আমি ক্যারামেলটা নামিয়ে নেব। আমার কিন্তু ক্যারামেল তৈরি করা কমপ্লিট। একদম গরম অবস্থাতে আপনারা যে বাটিতে পুডিংটা তৈরি করবেন এই বাটিতে ঢেলে নিতে হবে। আমি এই বাটিতে এই পুডিংটা তৈরি করবো, এই জন্য এই বাটিতে ঢেলে নিচ্ছি। আর এখন আমি যে দুধ ডিমের যে মিশ্রণটা তৈরি করেছিলাম এটা ছাঁকনি দিয়ে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। অবশ্যই আপনারা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। ছাঁকনি দিয়ে ছাঁকলে দেখবেন ডিমের কিছু অংশ এগুলো থাকে, এগুলো কিন্তু ছাঁকনিতে সুন্দরভাবে থেকে যাবে। এ পর্যায়ে আমি একটা প্যানে সামান্য একটু পানি দিয়েছি, দিয়ে চুলাটা আমি ধরিয়ে দিচ্ছি। আর সেই পুডিংয়ের বাটিটা আমি বসিয়ে দেব। এখানে আমার পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লেগেছে পুডিংটা তৈরি হতে। আমি দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু পঁয়তাল্লিশ মিনিট পরে একটা আমি কাঠি দিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি। কাঠিটা কিন্তু একদম শুকনো উঠবে। যদি দেখেন যে কাঠির গায়ে কিছু অংশ লেগে আছে, তাহলে আপনারা আরও কিছুক্ষণ খুব ভালোভাবে জাল করে নেবেন, তাহলে কিন্তু পুডিংটা সুন্দরভাবে। আমার কিন্তু কাঠিটা দেখতে পাচ্ছেন একদম ক্লিন উঠেছে। আমার পুডিংটা হয়ে গেছে। এরপর আমি ফ্রিজে রেখে দেবো। ফ্রিজ থেকে একদম ঠান্ডা করে নেব।
জানাই তো ফেলি আছে মনে হয়, জানাই।
আমি পুডিংটা ঢেলে নিচ্ছি। আমি কিন্তু প্রথমে বলেছিলাম আমি ক্যারামেলটা খুব একটা ইয়ে করি না।
রবিবারে যাওয়ার কথা ছিল না, আমরা দুদিন আসলাম।
আপনার যদি ক্যারামেলের কালারটা খুবই ভালো চান সেক্ষেত্রে ক্যারামেলটা একটু কালচে কালচে ভাব নিতে পারেন।
পাশ করলে জানতে পারবে এটা বিষয়ে, ওই জন্য আমি ওখান থেকে উনি লজ্জা দিয়ে কি করবো আর।
রোহিত, এই রোহিত নাকি আবার সায়েন্স নিতে গেছিল, আমিও এক ধমকা সায়েন্স চেঞ্জ করায় আর্টস দেওয়াইছি।
আমার পুডিংটা কিন্তু একদম কমপ্লিট, দেখতে পাচ্ছেন। বাচ্চারা খুবই পছন্দ করে, স্বাস্থ্যসম্মত।
তো তুই সায়েন্সে পাস করতে পারবি? তুই
আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আমার পুডিংটা কিন্তু ভেঙে যায়নি।
ভুয়া পড়ার বুঝছেন। আর্টসে ওরা কি পড়ে ওরা?
এই যে বিসিএস ক্যাডার হয়, ওরা পরে কি?
আশা করি আপনারা সবাই ট্রাই করবেন, ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন।
বিসিএস ক্যাডার যারা হয় না, তারপরে বিএ টিএ করে না, ওরা আর্টস থেকে পড়লে।
Thank you.